নমস্কার বন্ধুরা, Puspitar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভীষণই মজার এবং চটপটা একটা recipe নিয়ে এসেছি। যখনই কিছু চটপটা খেতে মন চাইবে খুব সহজ পদ্ধতিতে এই recipe টি বানিয়ে নিতে পারেন। আজকের এই মজার এবং চটপটা recipe র জন্য এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি, আর আলুটাকে এখানে আগে আমি ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে এখানে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর এখানে নিয়েছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের বদলে আপনারা লঙ্কার গুঁড়াও দিতে পারেন। এরপর দিয়ে দিব 2 চামচের মতন চালের গুঁড়া। তবে এখানে চালের গুঁড়ার বদলে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু চালের গুঁড়া দিয়ে বানালে নাস্তাটি ভালো হয়। এখানে দেখুন আলু আর চালের গুঁড়া মিশিয়ে একটা ডোর মতন করে নিয়েছি। আর এদিকে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়েছি, তাতে ফোড়নে 1 চামচের মতন আমি জিরে দিয়ে দিলাম, তার সাথে দিয়েছি কিছু লঙ্কা কুচি। এরপর হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আবারও একটা সেদ্ধ আলুকে আমি চকটে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম হাফ চা চামচের মতন জিরে গুঁড়া, হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর নিয়েছি এখানে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি। সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে একটা পুর রেডি করে নিলাম। পুরটা রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটেও বের করে নিচ্ছি। পুরটাকে এখানে একটু ঠান্ডা করে নিব। আচ্ছা, পুরটা এখানে যতক্ষণ ঠান্ডা হচ্ছে কিছু বলেনি। আমার চ্যানেলে recipe গুলো কেমন হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। এখানে আমি ডোটা থেকে পরিমাণ মতো ডো হাতের তালুতে নিয়ে একটা লেচির মতো করে নিয়েছিলাম। এরপর মাঝখানে এইভাবে একটু গর্ত করে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম তা থেকে পরিমাণ মতো পুর ওই লেচিটার মধ্যে দিয়ে আবারও একটু মুখ বন্ধ করে গোল করে নিলাম। গোল করার পর একটু আমি শেপ দিয়ে দিচ্ছি, এইরকম একটু চ্যাপটা করে নিলাম। একইভাবে এখানে সব কটা বানিয়ে নিব। এখানে দেখুন আমার 4টা হয়েছে, 4টা আমি বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে আমি খুবই সামান্য পরিমাণ তেল নিয়েছি। কম তেলে কিন্তু এই নাস্তাগুলো খুব সহজভাবে ভাজা হয়ে যায়। এখানে দেখুন 4টা নাস্তা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি উল্টে নিচ্ছি, আর এইভাবে উল্টে পাল্টে পুরো লো ফ্লেমেই নাস্তাগুলোকে ভাজতে হবে। এখানে দেখুন নাস্তাগুলোকে আমি একটু চেপে চেপেও ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে একটু ক্রিস্পি হবে। এখানে সমস্ত নাস্তাগুলোকে আমি চেপে চেপে লো ফ্লেমে মিনিমাম 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমি ভেজে নিয়েছি। এখানে দেখুন নাস্তাগুলো রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে বের করে নিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু বন্ধুরা এমনিও কোনো চাটনির সাথে খাওয়া যায়, তবে এই নাস্তাটিকে আর একটু চটপটা করার জন্য এখানে আরেকটা প্লেটে আমি দুটা নাস্তা নিয়ে নিয়েছি। এরপর নাস্তাগুলোকে আমি একটা চামচ দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। দুটা নাস্তাকে এইভাবে ভেঙে নেওয়ার পর ওপর থেকে আমি 1 চামচের মতন ফ্রেশ দই দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, মানে ধনে পাতার চাটনি আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। আর 1 চামচের মতন আমি দিয়ে দিলাম টমেটো সস। এরপর ওপর থেকে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দের মশলাও ব্যবহার করতে পারেন। এইভাবে করে খেলে এই নাস্তাটি খেতে ভীষণই টেস্টি হয় আর ভীষণই চটপটা হয়। যখনই কিছু চটপটা খেতে মন চাইবে এইরকম কিছু বানিয়ে নিতে পারেন। তবে আজকের আমার এই চটপটা নাস্তা recipe টি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।